নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো ধনু। ধনু রাশির জাতক জাতিকাদের ফ্রেন্ডশিপ, তাদের বন্ধু ভাগ্য নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, প্রত্যেক রাশির জাতক জাতিকাদেরই বন্ধু থাকে, কম থাকতে পারে, হয়তো সংখ্যায় একেবারে কম থাকতে পারে, বাট বন্ধু থাকে না এরকম ইউজুয়ালি হয় না। খুব অভাগা হলে হয়তো দিন শেষে খুব একাকিত্বের জীবন কন্টিনিউ করতে হয়, কোনো বন্ধুই হয়তো তাদের নেই। এবং যারা অত্যন্ত ইন্ট্রোভার্ট হয়, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তাদের বন্ধুর সংখ্যাটা সীমিত হয় বা নেই এরকম হয়। তবে সীমিত হলেও একজন দুজন বন্ধু কিন্তু থাকবে। ধনুরাশির যেমন শত্রু প্রচুর, আমরা এর আগে আলোচনা করেছি, এবং কারেন্টলি আপনারা জানেন এমন কিছু ট্রানজিটের কম্বিনেশন রয়েছে যে কারণে ধনুরাশির জাতক জাতিকাদের শত্রুর জায়গাটা প্রচুর পরিমাণে রয়েছে। আপনি বারবার সেই শত্রুদের থেকে যন্ত্রণা পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, মেন্টালি অরিড হয়ে যাচ্ছেন। দেখুন, আমি একটা কথা আপনাদের খুব দায়িত্ব নিয়ে বলতে চাই যে ধনুরাশির জাতক জাতিকাদের কিছু ভালো বন্ধু থাকে, that's very true. তবে সেই বন্ধুগুলো কোন কোন জায়গা থেকে আসতে পারে, আজকে মূলত আমরা সেই বিষয় নিয়েই চর্চা করব যে কোন কোন সোর্স থেকে, কোন কোন অবস্থান থেকে ধনুরাশি জাতক জাতিকাদের ফ্রেন্ডশিপটা তৈরি হতে পারে। সবার প্রথমে বলি, ধনুরাশি জাতক জাতিকাদের এমন কিছু বন্ধু থাকেন যারা খুব হাইলি নলেজেবল, এবং হাইলি নলেজেবল মানে হাইলি নলেজেবল, যারা হয়তো সমাজের উচ্চপদস্থ কোনো কর্মচারী, হয়তো ভালো কোনো একটা সরকারি চাকরি করে বা বড় একটা বেসরকারি কর্মজীবনে রয়েছেন এবং খুব ভালো পোস্টে আছেন, হয়তো M A B Ed P H D ইত্যাদি ইত্যাদি করেছেন, এরকম হাইলি এডুকেটেড কিছু পার্সন যারা সমাজের প্রথম শ্রেণীর বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এই ধরনের জাতক জাতিকাদের সাথে ধনুরাশির কিন্তু যোগাযোগ থাকে। দু একজনের সাথে লং টাইম বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ন্ত্রণ করে আপনারা চলতে পারেন। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে এই ধরনের কিছু ব্যক্তিবর্গের সাথে আপনার রিলেশনশিপ বা বন্ডিংয়ের জায়গাটা অনেক বেশি স্ট্রং থাকে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। এরকম কিছু ব্যক্তিবর্গের ক্ষেত্রে আমরা ধনুরাশি জাতক জাতিকাদের রিলেশনশিপ বা বন্ধুত্ব, এখানে তো আমরা ফ্রেন্ডশিপ নিয়ে আলোচনা করছি, বন্ধুত্ব কিন্তু থাকতে পারে বা থাকে। তাহলে হায়ার দিকে একটা আমরা দেখেছি ঝোঁক আছে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি ফরেন কিছু ফ্রেন্ডশিপ তৈরি হতে পারে ধনু, অনেক দূরে থাকে, লং ডিস্টেন্সে কোনো ফ্রেন্ডশিপ আছে। I am not talking about relationship, don't mix that.
আমি বলতে চাইছি এমন কিছু বন্ধু বান্ধব আপনাদের থাকে যারা আইদার নলেজের দিক থেকে অত্যন্ত হাই, অথবা ডিস্ট্যান্সের দিক থেকে অনেকটা লং ডিস্ট্যান্সে রয়েছেন, বা হয়তো কোনোদিন দেখা হয়নি, বা ফরেন ল্যান্ডে রয়েছেন, এরকম কিছু বন্ধু বান্ধব ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু তৈরি হয়েছে। তেমনই খুব স্পেসিফিক শুনুন, লোয়ার বা তথাকথিত যারা মনে করেন যে না একটু নিম্ন এডুকেশন লাভ করেছেন বা হয়তো তথাকথিত বা প্রথাগত শিক্ষিতটা কম, এরকম কিছু ব্যক্তিবর্গের সাথেও ধনুরাশির জাতক জাতিকারা মন দিয়ে মিশতে পারে। তাহলে একটা গেল খুব হাই, আর একটা গেল বেশ লো। দুই ধরনের বিষয়েই ধনুরাশির জাতক জাতিকাদের পজিটিভিটি আমরা দেখি, বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, এই জায়গাগুলো কিন্তু তৈরি হয়। এবং লোয়ার লেভেলের যারা রয়েছেন তথাকথিত, তারা হয়তো ধনুরাশির জন্য একটু বেশি বলা যেতে পারে বন্ধুত্ব রাখতে পছন্দ করেন বা অ্যাটাচ থাকতে পছন্দ করেন। সংখ্যায় কম, কিন্তু এটা নয় হাজার হাজার বন্ধু রয়েছে ধনুর। ধনুরাশি নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করেন, কিছু কিছু ক্ষেত্রে সোশ্যাল বিষয়ে তার অ্যাটাচমেন্ট তৈরি হয়ে যায়, that's very true, but এটা অবশ্যই ঠিক। এরকম কিছু বন্ধুও তার থাকে যারা একটু ওই হয় হায়ার লেভেলের বা লোয়ার লেভেলের থাকে। কর্মসূত্রে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি কিছু ফ্রেন্ডশিপ, কিছু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয় এবং সেখানে হয়তো আপনি কোনোদিন হেল্প করতে গিয়েছিলেন বা সে কোনোদিন আপনাকে হেল্প করতে এসে আপনাদের সাথে কথাবার্তা শুরু হয়েছে, হয়তো একই কর্মস্থলে চাকরি করেন বা একই রকম বিজনেসে আছেন বা এই ধরনের কিছু একটা বিষয়বস্তু ঘটেছে। তার মানে আমি এটা বলতে চাইছি শুধুমাত্র যে ওই হায়ার লেভেলের এডুকেশন অ্যান্ড লোয়ার লেভেলের এডুকেশন থেকে ফ্রেন্ডশিপ হচ্ছে, not like that. It is very important. ধনুরাশির জাতক জাতিকাদের এমন কিছু বন্ধু থাকেন, এমন কিছু বন্ধু তৈরি হয় যারা কর্মসূত্র থেকে আসে। তবে একটা বিষয় বলি, কিছু ফ্রেন্ডশিপ ধনুরাশির আসে অপোজিট জেন্ডার থেকে। অনেকেই মন অনেকেই মনে করতে পারেন সেই সম্পর্কটা হয়তো more than friendship, but practically সেটা নয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় সেটি ফ্রেন্ডশিপই এবং অপোজিট জেন্ডারের ব্যক্তিবর্গের সাথে এত বেশি তাদের ওতপ্রোতভাবে জড়িয়ে যাওয়া, এত বেশি বন্ধুত্ব বিনিময় করা, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। এবং অনেক ক্ষেত্রে ম্যারেজের পরবর্তীকালেও সেই বন্ধু আপনাকে প্রভাবিত করে, সেই বন্ধুর সাথে বন্ধুত্ব আপনার থাকে এবং ভেরি সিগনিফিকেন্ট। এরকম কিছু বন্ধু অনেক সময় ধনুরাশির জীবনচক্রে আসে, তাদের মেন্টালি পিচ হচ্ছে তারা হয়তো সারাদিন আপনি কথা বলছেন, সারাদিন তার সাথে গল্প করছেন, সমস্ত রকম পরিকল্পনাগুলো তার সাথে শেয়ার করছেন। এই যে শেয়ারিং এর জায়গাটা, এই যে কেয়ারিং এর জায়গাটা, এটা প্র্যাকটিক্যালি কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে আমরা লক্ষ্য করতে পারি। এরকম কিছু বন্ধু ধনুরাশির জাতক জাতিকাদের জীবনচক্রে আসে, তাদের জীবনচক্রকে প্রভাবিত করে, এটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই, কোনো ডাউট নেই। তার মানে অপোজিট জেন্ডারের কিছু ফ্রেন্ডস আসার প্রবণতা ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু অনেকটাই লক্ষ্য করা যায়, বা অনেকটাই আমরা এই ধরনের বিষয়ে অগ্রগতি লক্ষ্য করতে পারি যে কিছু ফ্রেন্ডস থাকে যারা অন্য জেন্ডার থেকে বিলং করেন, বাট ফ্রেন্ডশিপই। আমি রিলেশনশিপের কথা বলিনি, স্পেসিফিকভাবে আবারও রিপিট করছি, not relationship but also friendship. তবে হয় না যে হাজব্যান্ড ওয়াইফের সাথে একটা বন্ডিং, হ্যাঁ হয় ধনুরাশির ম্যারেজ লাইফে প্রচুর প্রবলেম আসে, অথবা খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। তার মানে দিন শেষে আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, সেও কিন্তু আপনার ভালো বন্ধু, সেও আপনার মোস্টলি সাপোর্টিভ পার্টনার, সেও আপনাকে অনেক ভালোবাসে, সেও আপনাকে অনেক কেয়ার করার চেষ্টা করে, অনেক সাপোর্ট করার চেষ্টা করে। অন্তত এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এই ধরনের কিছু বন্ধু আপনার থাকে, এই ধরনের কিছু মানুষ আপনার রয়েছে, বা এই ধরনের একজন মানুষ আপনার রয়েছে যিনি আপনার হাজব্যান্ড বা যিনি আপনার ওয়াইফ, এবং তার সাথে আপনার যে বন্ধুত্বটা সেটা হয়তো ডিভাইন, ঈশ্বর প্রদত্ত। আর প্র্যাকটিক্যালি বলতে গেলে ঈশ্বর প্রদত্ত ছাড়া এই বিষয়বস্তুগুলো তো পারমিসিবল হয় না। তিনি যদি না চান, বন্ধুত্ব কেন, একটা পাতাও নড়ে না। তো very significant, I am sharing that, যে এই ধরনের কিছু ব্যক্তিবর্গ ধনুরাশির থাকবেই, ধনুরাশির আছে, যাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি যে তাদের কোথাও যেন গিয়ে হাজব্যান্ড ওয়াইফের মধ্যেও একটা ভালো বন্ডিং, একটা ভালো কানেকশন তৈরি হয়ে যায়। তবে মা বাবার দিক থেকে যদি কথা বলি, হ্যাঁ এটা প্র্যাকটিক্যাল, তবে দুজনাই না, ম্যাক্সিমাম ক্ষেত্রে ধনুরাশির বাবা অথবা মা কোনো একজন তার সাথে অত্যন্ত ভালো বন্ধুত্ব রাখতে পারে, অত্যন্ত ভালো বন্ধুত্ব রাখতে উদ্যত হয়। এবং হয় না যে সব শেয়ার করছেন আপনি আপনার বাবা বা মায়ের সাথে, সব রকম বিষয়েই কথা বলছেন, সমস্ত অ্যাক্টিভিটিগুলো শেয়ার করছেন, কে কি বলেছে, কে কি চাইছে, এই যে ব্যাপারটা থাকে না, এটা আমরা দেখেছি ধনুরাশির জাতক জাতিকাদের পিতা বা মাতা ম্যাক্সিমাম ক্ষেত্রেই কোনো একজনের সাথে তাদের কিন্তু বন্ডিংটা অনেকটা স্ট্রং হতে পারে, অনেকটা ফ্রেন্ডশিপের জায়গাটা তৈরি হতে পারে। এমনি রিলেটিভসদের মধ্যে ধনুরাশির বন্ধুত্ব আসে না, খুব কম। তবে হ্যাঁ এটা ঠিক, দূরসম্পর্কের কোনো রিলেটিভস, কোনো দিদি, কোনো জামাইবাবু, কোনো ভাগ্নি বা ভাগ্নে, হ্যাঁ এই ধরনের যে বিষয়বস্তুগুলো আছে সেখান থেকেও কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ফ্রেন্ডশিপ তৈরি হয়। সংখ্যায় হয়তো একজন, বা দুজন, not more than three. কারণ রিলেটিভস থেকে যত শত্রুতা পাওয়া যায় একটা মানুষ, কেউই আমরা এক্সপেক্ট করি না যে রিলেটিভস আমাদের শত্রু হবে, কারণ সেটা কষ্টের, সেটা প্রকৃত অর্থেই কষ্টের। অন্তত পরিবার পরিজন রিলেটিভসরা যদি সাপোর্ট না করে তাহলে কিন্তু সমস্যা। আমি ব্যক্তিগতভাবে মনে করি ধনুরাশির জাতক জাতিকাদের এই যে রিলেটিভস আছেন, এই ধরনের মানুষজন আছেন, তাদের সাপোর্টটা কিন্তু অনেকটাই দরকার। তবে ধনুরাশির জাতক জাতিকাদের এরকম মানুষের মধ্যে হয়তো সংখ্যায় হাতে গোনা এক দুজন ফ্রেন্ডশিপ তৈরি হতে পারে। বন্ধুত্বের দিক থেকে ধনু যে খুব ভাগ্যবান বা ভাগ্যবতী সেটা তো ডিরেক্টলি বলতে পারছি না, তবে হ্যাঁ স্পেসিফিক কিছু কিছু বন্ধুত্ব থাকে যাদের সাথে আপনিও কন্টিনিউশন রাখতে চান, যাদের সাথে আপনিও কন্টিনিউ করতে চান, এরকম বিষয়বস্তু আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। প্রকৃত অর্থে কতজন বন্ধু আপনার এরকম আছে আমাকে জানান, কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।